নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি gadadhar Ashram প্রতিষ্ঠার ইতিহাস এবং তার পরবর্তী সময় যেসব স্মরণীয় ঘটনাগুলি ঘটেছিল সেগুলির। শ্রীম একবার গদাধর আশ্রমে আছেন, একজন ব্রহ্মচারী তাকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর তো কাজ করার কথা বলতেন না, ধ্যান ধারণার কথা বলতেন, তবে মঠে এসব কাজ কেন হচ্ছে, এত কাজ? শ্রীম বলেছিলেন, এও তারই ইচ্ছা, আর সবই তার কাজ, সর্বভূতে তিনি আছেন, এই ভেবে কাজ হচ্ছে, রিলিফ, স্কুল, হাসপাতাল, এই সব। এই ভাবনাটি সঙ্গে থাকলে এ কাজই সাধন হয়ে যাচ্ছে, এতে চিত্ত শুদ্ধি হচ্ছে, শুদ্ধ চিত্তে তার ধ্যান হয়, তার সঙ্গে যোগ হয়ে যে কাজই করা যায় তা ধ্যান জপের মতোই হয়। এরূপভাবে কাজ না করলে ধ্যান হয় না। সামনে যা পড়বে তা করতেই হবে, তবে কাজ কাজ করে পাড়া বেড়ানো যেন না হয়। ব্রহ্মচারী তখন বলছেন যে আমাদের তো অনেকটা এইরূপই হয়ে পড়ছে। শ্রীমা বলছেন, এতেও তারই ইচ্ছা আছে বলতে হবে। তিনি যখন কারোকে দিয়ে আপত্তি করাচ্ছেন না তখন বুঝতে হবে তার মত আছে। অমত হলে কোনো বড়লোক দাঁড় করিয়ে প্রোটেস্ট করাতেন। ব্রহ্মচারী বলছেন, আগে সাধন ভজন না করলে কি বোঝা যাবে তিনি সর্বভূতে আছেন? শ্রীমা বলছেন, হ্যাঁ, আগে সাধন ভজন করা খুব দরকার, তা না হলে কি করে বোঝা যাবে? তিনি বুঝিয়ে না দিলে বোঝবার জো নেই। কাজ ও ভজন একসঙ্গে চলবে, মাঝে মাঝে কাজ ছেড়ে দিয়ে কেবল ভজন। এইভাবে ভিতরে একটা ভাব স্থায়ী হলে তখন কাজই ভজন হয়ে যায়। প্রথমে ওয়ার্ক আর ওয়ারশিপ, পরে ওয়ার্ক is worship হয়ে দাঁড়ায়। প্রথমে গুরুবাক্য শুনে কাজে লাগা কাজ করা, সঙ্গে সাধন ভজন থাকলে গুরুবাক্যে দৃঢ় বিশ্বাস হয়। ক্রমে যখন কাজ উপাসনা হয় তখন সেটাই ধ্যানের কাজ করে। একবার শ্রীমা গদাধর আশ্রমে আছেন, ভক্তদের সঙ্গে কথা বলছেন। ভক্তেরা শ্রীমকে পেয়ে আত্মহারা। শ্রীম আর ভালো লাগছে না এইসব কর্মস্থলে থাকতে। ভক্তদের প্রতি তিনি বলছেন, গদাধর আশ্রমে বেশ থাকা যাচ্ছে, কালীক্ষেত্র, গঙ্গাতীর ঠাকুর সাধুসঙ্গ সব আছে, আবার প্রসাদ ভক্ষণ সর্বদা। তাই শ্রীমা বলছেন কর্মস্থলে থাকতে আর তার ভালো লাগছে না। কর্মস্থলে থাকতে গেলে আর এক রকম হয়ে যায় মন। এ বয়সে কি আর কাজ ভালো লাগে? তার চাইতে মাঝে মাঝে এসে উপদেশ দিয়ে যাওয়া এ বেশ।
গদাধর আশ্রমের পরিবেশে শ্রীম আত্মহারা হয়ে যেতেন। আজ শুক্রবার, গত মঙ্গলবার gadadhar Ashrama হইতে আসিবার সময় কথামৃতের পাণ্ডুলিপি, শ্রীমর ডায়েরি, একটি খাতা কালীঘাটের ট্রামে এসপ্ল্যানেডে ভুলক্রমে তিনি ফেলিয়া আসেন। শ্রীম বহু কষ্টে উহা পাওয়া গিয়াছে। পুস্তকখানা হারানোর পর শ্রীম যেন শত পুত্রশোকে জর্জরিত ছিলেন। পাওয়া যাওয়ার আনন্দ হইয়াছে। আজ ভক্তদের সঙ্গে এই সম্বন্ধে তিনি কথা বলিতেছেন। শ্রীম পাণ্ডুলিপি হারানোর পর অর্ধ উন্মাদ হয়েছিলেন। প্রথমে ঠনঠনে কালীবাড়িতে গেলেন, পরে না পেয়ে ট্রামের টিকিটের খোঁজ করলেন, ওটা উনি ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। পরে ছেঁড়া টিকিটগুলো রাস্তা থেকে খুঁজে নিয়ে এলেন। 45 মিনিট লাগলো বাড়িতে এসে ময়দার আঠা দিয়ে কাগজে লাগানো। তখন নম্বর পাওয়া গেল, টিকিটের নম্বর দিয়ে কালীঘাটের ডিপোতে খোঁজ করলেন। পরদিন বুধবার সকালবেলায় সংবাদ আসে যে পুস্তকটি পাওয়া গেছে। এত কিছুর পর অবশেষে সেটা পাওয়া গিয়েছিল। যেহেতু বইয়ের উপর লেখা আছে জয়রামবাটি, এই দেখে খুব যত্ন করে রেখেছেন। এই পাণ্ডুলিপি হারানো শ্রীম যে কত মর্মাহত ও শোকাচ্ছন্ন হয়েছিলেন, এক ভক্ত যার নাম অশ্বিনী, তার সঙ্গে কথোপকথনে তা জানতে পারা যায়। শ্রীম অশ্বিনীর প্রতি সন্ধ্যার সময় ঠাকুরের কাছে কত প্রার্থনা করেছি, বই পাওয়া গেছে শুনেও ভয় যাচ্ছে না, আনবার সময় আবার না হারিয়ে ফেলি। কত ভয়, কত ভাবনা গেছে, কত প্রার্থনা করেছি। হাতে যখন ফিরে এলো তখন কি আনন্দ। তখন ভাবতে লাগলাম কি আর তেমন হলো, ভুলে ফেলে এসেছি ট্রামে, কন্ডাক্টর তুলে নিয়ে অফিসে জমা দিয়েছিল, এ তো মোস্ট ন্যাচারাল। এত যে প্রার্থনা করলাম, বই পাওয়ার পর এর কোনো অর্থ আছে বলে মনে হয় না। এমনই আমাদের মন, পেলে অন্যরকম হয়ে যায়। কত রকম অ্যাক্সিডেন্ট হতে পারত, কন্ডাক্টরের বাহ্যে পেতে পারত, কি গাড়ি একটা মানুষ চাপা দিতে পারত, তখন কে এই সামান্য জিনিস হাতে লেখা বইয়ের খবর করত। শ্রীমা বলছেন যে আমাদের মন এমনই। ওই ঠাকুর মা বলেছেন না, মা বারবার বলতেন যে মন তো নয় মত্তহস্তি, হাওয়ার সাথে ছোটে। তা শ্রীমা বলছেন যে যখন পাওয়া যায়নি তখন কত প্রচেষ্টা করেছি, কত প্রার্থনা করেছি, কিন্তু যেই মাত্র পাওয়া গেছে তখন মন বলছে যে এটা তো সাধারণ ব্যাপার, ট্রামে ফেলে এসছি, কন্ডাক্টর অফিসে জমা দিয়েছে, পাওয়ারই কথা ছিল। তাই বলছেন যে আমাদের মন এইরকমই, কখনো কিছু ভাবে, কখনো কিছু ভাবে, এক জায়গায় স্থির থাকে না। তাই তো মাতা ঠাকুরুনি বারবার বলতেন যে জপ হচ্ছে জপাত সিদ্ধি, জপ করলে শরীর মন শুদ্ধ হয়, আর ধ্যান করলে মন স্থির হয়। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।